সাত সকালবেলায় বলা ভুল হবে, মাঝরাত্রিরে আগুন দমদমের মল রোডে। এখনও পর্যন্ত পাওয়া খবরে দমকলের 30টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। প্রথম এই আগুনটি দেখতে পাওয়া যায় রাত 3টে 10 মিনিট নাগাদ। এরপরেই খবর দেওয়া হয় দমকলে, একে একে দমকলের ইঞ্জিন আসতে থাকে। এই মুহূর্তে নয় নয় করে 30টি ইঞ্জিন। গেঞ্জি এবং আইসক্রিম কারখানায় একসঙ্গেই আগুন লাগে। গেঞ্জি এলাকা হয়, আগুন নেভাতে গিয়ে সমস্যা, অর্থাৎ বেগ পেতে হয় দমকল কর্মীদের। প্রথমে আগুন লাগে একটি কারখানায়, সেখান থেকে পাশের কারখানায় ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে এই আগুন একেবারে কাক করে দমদমে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এলাকায় চাঞ্চল্য। কি করে আগুন লাগলো এখনো পর্যন্ত তা পরিষ্কার নয়। দমকল কর্মী তারা কি বলছেন? ঘটনাস্থলে পৌঁছে গেছেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু।
আগুনটা লেগেছে 3:45 নাগাদ। আমরা খবর fire ব্রিগেডে খবর দেয় এবং আমরা 4টের মধ্যে উইদিন 15 মিনিটসের মধ্যে আমরা এখানে পৌঁছে যাই এবং তখন দেখি ফায়ারটা ওয়েল অ্যাবলেজ, মানে পুরোটাই ছড়িয়ে পড়েছে। এখানে চারটে কোম্পানি ছিল, দুটো গেঞ্জির ফ্যাক্টরি, দুটো আমুলের একটা ইয়ে ছিল আইসক্রিমের, আর আইটিসির বিভিন্ন ডোমেস্টিক প্রোডাক্ট কিছু ছিল, সেইগুলোর গোডাউন ছিল, একটা ওষুধের গোডাউন ছিল। তো মোটামুটি 1 লাখ স্কোয়ার ফিট মতো এরিয়া। তো ফায়ারটা পুরোটা ছড়িয়ে পড়েছিল। তো আমরা 20টা ইঞ্জিন এনেছি, 20টা ইঞ্জিন খুব দ্রুততার সঙ্গে আমরা ফায়ারটাকে অ্যারেস্ট করি। কোনো বাইরের দিকে আগুনটা ছড়ায়নি, পাশের যে রেসিডেন্সিয়াল বিল্ডিং ছিল সেখানেও কোনো অসুবিধা হয়নি।
আপনারা দেখছেন, খবর পাওয়ার পরে সেখানে ছুটে যান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। প্রায় 1 লক্ষ স্কোয়ার ফিট এলাকা জুড়ে এই আগুন লাগে, তবে আগুন বাইরে যেতে দেওয়া হয়নি। প্রথমেই তাকে অ্যারেস্ট করা হয়েছে, অর্থাৎ আগুন যাতে ওই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে সেটাই আশু কর্তব্য এবং সেই কর্তব্যে তারা পালন করে দমকল আধিকারিকরা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এই মুহূর্তে এই ছবিটা ঠিক কীরকম?
এখন আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি এবং যেটা আমরা প্রাথমিকভাবে সকালবেলায় জানতে পারি যে ঠিক 2:45 নাগাদ আগুন লাগে এবং 2:45 নাগাদ আগুন লাগলেও দমকল আধিকারিকদের সেটা জানানো হয় প্রায় 3:30 থেকে 3:45-এর সময় এবং দমকল আধিকারিকরা ঘটনাস্থলে আসলে এবং একাধিক ইঞ্জিন সেখানে ঘটনাস্থলে আসে। এই কিছুক্ষণ আগে দমকল মন্ত্রী তিনি নিজে এসেছেন এবং তিনি যেটা জানাচ্ছেন ঘটনাস্থলে প্রায় 20টি ইঞ্জিন ছিল এবং 20টি ইঞ্জিনের আগুন নিয়ন্ত্রণে আনার যে আপ্রাণ চেষ্টা সেটা তারা করছেন এবং আগুন নিয়ন্ত্রণে তিনি বলছেন, কিন্তু এখনো ভিতর যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ভিতরে 3টে গোডাউন ছিল, একটি আইটিসির গোডাউন, একটি গেঞ্জির কারখানা, এছাড়াও কিন্তু একটি ভেটেরিনারি শপ অর্থাৎ ভেটেরিনারি ওষুধের কারখানা এবং সমস্তটা মিলেই প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েকশো কোটি টাকা ছাড়াতে পারে এমনটা মনে করা হচ্ছে। এবং সকাল থেকেই সেই আগুন নেভানোর যে কাজ তারা চালাচ্ছিলেন দমকল কর্মীরা এবং প্রথম দিকে ভিতরে কোন ঢোকার তারা আপ্রাণ চেষ্টা করছিলেন, পরে কিন্তু পাঁচিল ভেঙে এবং জানলার যে কাচ সেটা কিন্তু ভাঙা হয়। এছাড়াও কিন্তু ড্রিল মেশিন দিয়ে লোহার গ্রিল কেটে তারপরে তারা ভিতরে ঢোকেন এবং ঢুকে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালান। কিন্তু ভিতরটি এমন ভাবে রয়েছে যে প্রায় চতুর্গৃহের মতো রয়েছে, কিন্তু ভিতরে যা কিছু ছিল সম্পূর্ণটাই কিন্তু ভস্মীভূত হয়েছে এবং আগুনের লেলিয়ান শিখা অনেক দূর অব্দি চলছিল। এবং তুমি জানো যে ভোর 3টে থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে এবং সেই কারণে কিন্তু আগুন পার্শ্ববর্তী জায়গায় যে বহুতল বিল্ডিং রয়েছে সেখানে আগুন ছড়ায়নি। এবং তার পাশাপাশি কিন্তু যে সকালবেলা দমকল কর্মীরা আসেন তারা যেমন আগুন নেভানোর কাজ শুরু করেন, পাশাপাশি পার্শ্ববর্তী যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলোকে কুলিং প্রসেসিং এর মাধ্যমে ঠান্ডা করার প্রক্রিয়া সেটাও তারা চালিয়েছেন এবং ভিতরে ঢুকে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণের যে প্রক্রিয়া সেটা কিন্তু তারা চালাচ্ছেন। কিন্তু আগুন কখন যে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আসবে সেটা এখনো বলা যায় না। এবং যেটা প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে এখনো দাউ দাউ করে জ্বলছে এবং ভেতরে একাধিক দাহ্য বস্তু থাকার কারণে কিন্তু আগুন আয়ত্তে আনতে বেশ কিছুটা সময় লাগবে এমনটা কিন্তু বলাই যেতে পারে। পাশাপাশি দমকল মন্ত্রী তিনি পুরোটা ঘুরে দেখলেন এবং এছাড়াও তিনি যেটা দাবি করলেন সমস্ত কিছু নথি খতিয়ে দেখা হবে এবং যদি খতিয়ে দেখে যদি কোনো রকম কোনো গাফিলতি থাকে তাহলে কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেবে। এবং ইতিমধ্যেই রাজ্যে বেশ একাধিক জায়গায় উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে দমকল এবং সেটা কিন্তু পরিষ্কার দমকল মন্ত্রীর কথায়। এবং আমরা এটাও দেখলাম যে দমকল আধিকারিকরা যেমন কাজ করছিলেন এবং এলাকার মানুষ যারা রয়েছিলেন তারাও কিন্তু সেই আগুন নেভানোর কাজে প্রথমে হাত লাগান, কিন্তু পুরোটাই তারা ব্যর্থ হন। কেন যেহেতু অনেকটি বড় জায়গা এবং সেই জায়গা জুড়ে যে ভিতরে একাধিক দাহ্য বস্তু রয়েছে, এছাড়াও প্রচুর গ্যাস সিলিন্ডার ছিল সেখানে ভিতরে, সেগুলোকে বার করতে সক্ষম হয়েছেন এবং দমকল কর্মীরাই সেগুলোকে বার করেছেন। এবং বার করার পরে কিন্তু আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে থাকলেও কিন্তু সে আগুন কখন পুরো নিভবে, অর্থাৎ কখন পুরো অ্যারেস্ট করা যাবে আগুন, সেটা এখনো পরিষ্কার নয়। এবং ভিতরে যে জল দেওয়ার কাজ প্রক্রিয়া সেটা কিন্তু রিলে পদ্ধতিতে দমকল কর্মীরা চালাচ্ছেন। অর্থাৎ আগুন নিয়ন্ত্রণে আসলেও কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে কিন্তু বেশ কিছু সময় লাগবে এমনটা কিন্তু বলাই যেতে পারে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, একেবারে কাক ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ড দমদমের মল রোডে। গেঞ্জি ও আইসক্রিম কারখানায় একই সঙ্গে আগুন লাগে। আগুন প্রথম দেখতে পাওয়া যায় 3:10, যদিও দমকল কর্মী তারা কিন্তু জানাচ্ছেন তাদের 3:45 নাগাদ খবর দেওয়া হয় এবং 4টের মধ্যে তারা সেখানে ইঞ্জিন নিয়ে উপস্থিত হয়। প্রথমেই তারা আগুন অ্যারেস্ট করে। প্রায় 1 লাখ স্কোয়ার ফিট এলাকা জুড়ে আগুন লাগে। আগুন লাগে দুটি গেঞ্জি কারখানা, দুটি আমুলের গোডাউন ছিল, অর্থাৎ আইসক্রিম কোম্পানির গোডাউন ছিল এবং সেই সঙ্গে ওষুধেরও একটি গোডাউন ছিল এবং আরও 2-3টি গোডাউন ছিল। মোট 1 লক্ষ স্কোয়ার ফিট এরিয়াতে এই আগুন লাগে এবং তার মধ্যেই যাতে আগুন কিন্তু তার বাইরে বেরোতে দেননি দমকলের কর্মীরা। আশপাশে কিন্তু রেসিডেন্সিয়াল যে কোয়ার্টার রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু আগুন লাগেনি। এই মুহূর্তে আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আসেনি ঠিক, তবে কিছুটা হলেও কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে।